নমস্কার, আমি অনুভব। বাংলা সাহিত্য, বিশ্ব সাহিত্য এবং অরিজিনালস কিছু গল্প দিয়ে সাজানো আমাদের বিশেষ নিবেদন সাহিত্যের সেরা সময়। আজ থেকে আমাদের রে উৎসব শুরু হলো। আমাদের কাছে মে মাস মানে রে মাস। আমরা গঙ্গা জলে গঙ্গা পুজো করি মাত্র, এর থেকে বেশি কি আর করতে পারি? তবে শুরু করা যাক মে মাসের রে উৎসব। আমাদের আজকের গল্প সত্যজিৎ রায়ের চিলেকোঠা, যেটি আপনাদের বিবেক নাড়িয়ে দেবে, এটা আমরা শপথ করে বলতে পারি। গত তিনবার সত্যজিৎ রায়ের ভিন্ন স্বাদের তিনটি গল্প শুনিয়েছিলাম, যা যথাক্রমে হলো গগন চৌধুরীর স্টুডিও, বাতিকবাবু এবং নরিস সাহেবের বাংলো। এবার আমাদের রে মাসের উৎসব শুরু হচ্ছে আরও একটি ভিন্ন স্বাদের গল্প দিয়ে, যেটি হলো চিলেকোঠা। প্রধান চরিত্রের লেখক আদিত্য, নগেন কাকা এবং সান্ডেল মশাই। গল্প পাঠ এবং গল্পের সূত্রধর আমি অনুভব। শুরু হচ্ছে আজকের গল্প চিলেকোঠা। ন্যাশনাল হাইওয়ে নম্বর ফর্টি থেকে ডাইনে রাস্তা ধরে দশ কিলোমিটার গেলেই ব্রহ্মপুর। মোড়টা আসার কিছু আগেই আদিত্যকে জিজ্ঞেস করলাম, কিরে, তোর জন্মস্থানটা একবার ঢু মেরে যাবি নাকি? সেই যে ছেড়েছিলিস তারপর তো আর আসিসনি।
তা আসিনি
বলল আদিত্য।
উনত্রিশটা বছর। অবশ্যই আমাদের বাড়িটা এখন নিশ্চয়ই একটা ধ্বংসস্তূপ। যখন ছাড়ি তখনই বয়স প্রায় দুশো বছর। স্কুলটারও কি দশা জানি না। বেশি সংস্কার হয়ে থাকলে তো চেনাই যাবে না। ছেলেবেলার স্মৃতি ফিরে পাবো আশা করে গেলে ঠকতে হবে। তবে হ্যাঁ, নগা খুড়োর চায়ের দোকানটা এখনো থাকলে গলাটা একটু ভিজিয়ে নিলে মন্দ হতো না।
ধরলাম ব্রহ্মপুরের রাস্তা। আদিত্যদের জমিদারি ছিল ওখানে। স্বাধীনতার বছর খানেকের মধ্যেই আদিত্যর বাবা ব্রজেন্দ্র নারায়ণ ব্রহ্মপুরের পাট উঠিয়ে দিয়ে কলকাতা এসে ব্যবসা শুরু করেন। আদিত্য ম্যাট্রিকটা পাশ করেছিল ব্রহ্মপুর থেকে। কলেজের পড়াশোনা হয় কলকাতায়। তখন আমি ছিলাম ওর সহপাঠী। ছিয়াত্তরে আদিত্যর বাবা মারা যান, তারপর থেকেই ছেলে ব্যবসা দেখে। আমি ওর অংশীদার এবং বন্ধু। আমাদের নতুন ফ্যাক্টরি হচ্ছে দেওদারগঞ্জে, সেইটা দেখে ফিরছি আমরা। গাড়িটা আদিত্যরই, যাওয়ার পথে ও চালিয়েছে, ফেরার পথে আমি। এখন বাজে সাড়ে তিনটে। মাসটা মাঘ, রোদটা মিঠে। রাস্তার দুধারে দিগন্ত বিস্তৃত ক্ষেতের ধান কাটা হয়ে গেছে কিছুদিন হলো, ফসলটা এবার ভালোই হয়েছে। পাকা রাস্তা ধরে মিনিট দশেক চলার পরেই গাছপালা দালান কোঠা দেখা গেল। ব্রহ্মপুর হলো যাকে বলে শহর রাজার গ্রাম জায়গা। লোক লোকালয়ে আসার অল্পক্ষণের মধ্যেই আদিত্য বলল,
দাঁড়া।
ধারে স্কুল। গেটের উপর অর্ধচন্দ্রাকৃত লোহার ফ্রেমের ভিতর লোহার অক্ষরে লেখা ভিক্টোরিয়া হাই স্কুল, প্রতিষ্ঠা আঠেরোশো বাহাত্তর। গেট পেরিয়ে রাস্তার বাঁ পাশে খেলার মাঠ, রাস্তার শেষে দোতলা স্কুল বাড়ি। আমরা দুজনে গাড়ি থেকে নেমে গেটের সামনে গিয়ে দাঁড়িয়েছি। স্মৃতির সঙ্গে মিলছে? আমি জিজ্ঞেস করলাম।
আদপেই না।
বলল আদিত্য,
আমাদের স্কুল ছিল একতলা, আর ডাইনের ওই বিল্ডিংটা ছিল না, ওটা আমাদের হাডুডু খেলার জায়গা ছিল।
তুই তো ভালো ছাত্র ছিলিস, তাই না?
তা ছিল, তবে আমার বাধা পজিশন ছিল সেকেন্ড।
ভেতরে যাবি?
পাগল।
মিনিট খানেক দাঁড়িয়ে থেকে গাড়িতে ফিরে এলাম দুজনে। তোর সেই চায়ের দোকানটা কোথায়?
এখান থেকে তিন ফারলং সোজা রাস্তা, একটা চৌমাথার মোড়ে। পাশেই একটা মুদির দোকান ছিল, আর উল্টো দিকে একটা শিব মন্দির। পোড়া ইটের কাজ দেখতে আসতো লোকে সুদূর কলকাতা থেকে।
আমরা আবার রওনা দিলাম। তোদের বাড়িটা কোথায়?
শহরের শেষ মাথায়। ও বাড়ি দেখে মন খারাপ করার কোনো বাসনা নেই আমার।
তবুও একবার যাবি না?
পরে ভাবা যাবে, আগে চা।
চৌমাথা এসে গেল দেখতে দেখতে। মন্দিরের চূড়োটা একটু আগে থেকেই দেখা যাচ্ছিল। কাছে যেতে আদিত্যর মুখ দিয়ে একটা বিস্ময়সূচক শব্দ বেরোলো, আর সঙ্গে সঙ্গে আমার চোখ পড়লো একটা দোকানের উপর সাইনবোর্ডে, যাতে লেখা আছে নগেন্স টি ক্যাবিন। পাশে মুদির দোকানটাও রয়েছে এখনো। আসলে উনত্রিশ বছরে মানুষের চেহারা অনেকটা পরিবর্তন হলেও এইসব শহরের রাস্তাঘাট দোকানপাটের চেহারা খুব একটা বদলায় না। শুধু দোকান নয়, দোকানের মালিকও বর্তমান। ষাটের উপর বয়স, রোকা পটকা চাষাড়ে চেহারা, হিসেব করে আঁচড়ানো ধবধবে সাদা চুল, দাড়ি গোঁফ কামানো, পরনে খাটো ধুতির উপর নীল ডোরাকাটা শার্টের তলায় অংশটা দেখা যাচ্ছে সবুজ চাদরের নিচ দিয়ে।
কোত্থেকে এলেন আপনারা?
একবার গাড়ির দিকে, একবার তুই আগন্তুকের দিকে চেয়ে প্রশ্ন করলেন নগেনবাবু। স্বভাবতই আদিত্যকে চিনতে পারার কোনো প্রশ্নই ওঠে না।
দেওদারগঞ্জ।
বলল আদিত্য।
যাব কলকাতা,
এখানে?
আপনার দোকানে চা খেতে আসা।
তা খাবেন বই কি, শুধু চা কেন, ভালো বিস্কুট আছে, চানাচুর আছে।
আমরা দুটো টিনের চেয়ারে বসলাম। দোকানে আর লোক বলতে কোণের টেবিলে একজন মাত্র, যদিও তার সামনে খাদ্য বা পানীয় কিছুই নেই। মাথা হেঁট, হয়তো ঘুমিয়ে পড়েছে।
হ সান্ডেল মশাই,
কোণের ভদ্রলোকটিকে উদ্দেশ্য করে বেশ খানিকটা কলা তুলে বললেন নগেনবাবু।
চারটে বাজতে চলল, বাড়ি মুখো হন এবার, অন্য খদ্দের আসার সময় হলো।
তারপর আমাদের দিকে ফিরে চোখ টিপে বললেন,
কানে খাটো, চোখেও চালছে, তবে চশমা করাবেন সে সঙ্গতি নেই।
বুঝলাম এই ভদ্রলোকটি একটি মস্করার পাত্র। শুধু তাই নয়, নগেনবাবুর কথার যে প্রতিক্রিয়া হলো তাতে ভদ্রলোকের মাথা ঠিক আছে কিনা সে বিষয় নিয়েও সন্দেহ জাগে। আমাদের দিকে কয়েক মুহূর্তের জন্য চেয়ে থেকে শরীরটাকে একবার ঝেড়ে নিয়ে সান্যাল মশাই তার শীর্ণ ডান হাতটা বাড়িয়ে চালসে পড়া চোখ দুটো পাকিয়ে শুরু করলেন আবৃত্তি।
মারাঠা দস্যু আসিয়াছে রে ওই কর কর সবে সাজ, আজমির গড়ে কহিলা হাঁকিয়া দুর্গ পশদ মোরাজ।
এই থেকে শুরু করে ভদ্রলোক বসা অবস্থা থেকে উঠে দাঁড়িয়ে দোকানের বাইরে এসে রবীন্দ্রনাথের পণ রক্ষা কবিতাটা পুরো আবৃত্তি করে কোনো বিশেষ কাউকে লক্ষ্য না করেই একটা নমস্কার ঠুকে একটু যেন বেসামালভাবেই চৌরাস্তার একটা রাস্তা ধরে চলে গেলেন সোজা হয়তো তার নিজের বাড়ির দিকেই। চৌরাস্তার লোকের অভাব নেই, বিশেষত মন্দিরের সামনে আট দশজন লোক শুয়ে বসে রোদ পোহাচ্ছে। কিন্তু আশ্চর্য এই যে তাদের কারোরই এই আবৃত্তি শুনে কোনো প্রতিক্রিয়া হলো না। ব্যাপারটা যেন কেউ গ্রাহ্যের মধ্যেই আনলো না। আসলে পাগলের প্রলাপের বেশিরভাগটাই বাতাসে হারিয়ে যায়, তাতে কেউ কানও দেয় না। পাগল আরো ঢের দেখেছি, তাই ঘটনাটাকে আমার মন থেকে ঝেড়ে ফেলতে কোনো অসুবিধা হলো না। কিন্তু আদিত্যর দিকে চেয়ে বেশ একটু হকচকিয়ে গেলাম। তার চোখ মুখের ভাব পাল্টে গেছে। কারণ জিজ্ঞেস করাতে সে কোনো জবাব না দিয়ে নগেনবাবুকে প্রশ্ন করল।
ভদ্রলোক কে বলুন তো? করে কি?
নগেনবাবু নিজের হাতেই দু গেলাস চা আর একটা প্লেটে চারটে নানখানা আমাদের সামনে এনে রেখে বললেন,
শশাঙ্ক সান্যাল কি আর করবে, অভিশপ্ত জীবন মশাই, অভিশপ্ত জীবন। চোখ কানের কথা তো বললুম, মাথাটাও গেছে বোধহয়। তবে পুরনো কথা একটুও ভোলেননি। স্কুলের শেখা আবৃত্তি শুনিয়ে শুনিয়ে ব্রহ্মপুরের সকলের কান পচিয়ে দিয়েছে। স্কুল মাস্টারের ছেলে, বাপ মরেছে অনেক কাল, সামান্য জমি জমা ছিল। একটি মাত্র মেয়ের বিয়ে দিতে গিয়ে তার বেশিরভাগটাই গেছে। বউ মরেছে বছর পাঁচেক হলো। একটি ছেলে ছিল, বিকম পাশ করে চাকরি নিয়ে কলকাতায় গিয়েছিল।
মিনিবাস থেকে পড়ে মারা গেছে গত বছর। হ্যাঁ, সেই থেকে কেমন যেন হয়ে গেছে।
কোথায় থাকেন?
যোগেশ কবিরাজ ছিলেন ওর বাপের বন্ধু, তারই বাড়িতে একটা ঘরে থাকেন। ওরা দুবেলা দুটি খেতে দেন। আমার এখানে এসে চা বিস্কুট খান ওই কোণে বসে। পেমেন্টটিও করা চাই, কারণ আত্মসম্মান বোধটি পুরো মাত্রায় আছে। যদিও এভাবে কদিন চলবে জানি না, সব মানুষের সময় তো আর সমান যায় না। আপনারা কলকাতার লোক ঢের বেশি দেখেছেন আমাদের চেয়ে। হ্যাঁ, আপনাদের আর কি বলবো,
যোগেশ কবিরাজের চড়কের মাঠে পশ্চিমে, তাই না?
আপনি তো জানেন দেখছি। ব্রহ্মপুরে কি?
এককালে যোগাযোগ ছিল একটু।
নগেনবাবুর কাছে অন্য খদ্দের এসে পড়ায় কথা আর এগোলো না। দাম চুকিয়ে দিয়ে উঠে পড়লাম। গাড়ির চারপাশে ছেলে ছোকরাদের একটা জটলা হয়েছে এরই মধ্যে, তাদের সরিয়ে দিয়ে গাড়িতে উঠলাম। এবার আদিত্য স্টিয়ারিং ধরল, বলল,
আমাদের বাড়িটা একটু ঘুরপ্যাচ রাস্তা, আমি বরং চালাই।
তাহলে বাড়িটা দেখার ইচ্ছে জেগেছে বল?
ওটা এসেনশিয়াল হয়ে পড়েছে।
তাকে দেখে মনে হলো আদিত্যকে জিজ্ঞেস করেও ওর মতো পরিবর্তনের কারণটা এখন জানা যাবে না। ওর স্নায়ুগুলো যেন সব টান হয়ে আছে। আমরা রওনা দিলাম। চৌমাথার পূবের রাস্তাটা ধরে কিছু দূর গিয়ে ডাইনে বাঁয়ে খান কয়েক মোড় ঘুরে অবশেষে একটা উঁচু পাঁচিল ঘেরা বাড়ির পাশে এসে দাঁড়ালাম। নহবতখানা সমেত জীর্ণ ফটকটায় এসে পৌঁছতে আরেকটা মোড় নিতে হলো। চারমহলা বাড়িটা যে এককালে খুবই জাঁদরেল ছিল সেটা আর বলে দিতে হয় না, যদিও এখন অবস্থাটা কঙ্কালসার। হানাবাড়ি হলেও আশ্চর্য হব না। বাড়ির গায়ে লটকানো একটা ভাঙা সাইনবোর্ড থেকে জানা যায় একটা সময় কোনো এক উন্নয়ন সমিতির অফিস ছিল এখানে, এখন একেবারে পরিত্যক্ত। ফটক দিয়ে ঢুকে আগাছার ঢাকা পথ দিয়ে আদিত্য গাড়িটাকে নিয়ে গিয়ে একেবারে সদর দরজার সামনে দাঁড় করালো। চারিদিকে জনমানবের চিহ্ন নেই, দেখে মনে হয় বছর দশেকের মধ্যে এ তল্লাটে কেউ আসেনি। বাড়ির সামনেটার বাগান ছিল বোঝা যায়, এখন সেখানে জঙ্গল। তুই ভেতরে ঢোকার মতলব করছিস নাকি? আমি জিজ্ঞেস করতে বাধ্য হলাম, কারণ আদিত্য গাড়ি থেকে নেমে দরজার দিকে এগোচ্ছে।
ভেতরে না ঢুকলে ছাদে ওঠা যাবে না।
ছাদে?
চিলে কোঠায়।
রহস্য আরো ঘন করে বলল আদিত্য। অগত্যা আমিও গেলাম পিছন পিছন, কারণ তাকে নিরস্ত করা যাবে বলে মনে হয় না।
বাড়ির ভিতরের অবস্থা আরো শোচনীয়। গড়িবর্গাগুলো দেখে মনে হয় তাদের আয়ু ফুরিয়ে এসেছে। ছাদ ধসে পড়তে আর বেশি দিন নেই। সামনের ঘরটা বাইরের মহলের বৈঠকখানা, তাতে খান তিনেক ভাঙা আসবাব মোটামুটি কোপে ডাঁই করা রয়েছে। মেঝেতে সাত পুরো ধুলো। বৈঠকখানার পর বারান্দা বেরিয়ে ঠাকুর দালানের ভগ্নাবশেষ। এখানে কত পুজো, কত যাত্রা, কত কবিগান, পাঁচালি আর কবির লড়াই হয়েছে তার গল্প আদিত্যর কাছে শুনেছি। এখন এখানে পায়রা, ইঁদুর, বাদুর ছাড়া আর কিছু নেই। মানে মোটামুটি এদেরই রাজত্ব আর কি। ইটের ফাটলের মধ্যে বেশ কিছু বাস্তু সাপ থেকে থাকলেও আশ্চর্য হব না। ডাইনে ঘুরে কিছু দূর গিয়েই সিঁড়ি। দৃশ্য এবং অদৃশ্য মাকড়সার জাল দুহাত দিয়ে সরাতে সরাতে আমরা উপরে উঠলাম। দোতলাতে আমাদের কোনো প্রয়োজন নেই, তাই ডাইনে ঘুরে আরও খান পনেরো ধাপ সিঁড়ি উঠে ছাদে পৌঁছালাম। এই হলো চিলেকোঠা,
এটা আমার প্রিয় ঘর ছিল।
বলল আদিত্য। ছেলেবেলায় চিলেকোঠার প্রতি একটা আকর্ষণ থাকে সবারই জানি, আমারও ছিল। বাড়ির সব ঘরের মধ্যে এই ঘরটাতেই একাধিপত্যের সবচেয়ে বেশি সুযোগ। এই বিশেষ চিলেকোঠাটির একদিকে দেওয়ালের খানিকটা অংশ ধসে পড়াতে একটা কৃত্রিম জানলার সৃষ্টি হয়েছে, যার ভিতর দিয়ে বাইরের আকাশ, মাঠ, ধানক্ষেতের খানিকটা অংশ, অষ্টাদশ শতাব্দীর পোড়ো ইটের মন্দিরের চূড়ো সবই দেখা যাচ্ছে। সারা বাড়ির মধ্যে এই ঘরটার অবস্থাই সব থেকে শোচনীয়, কারণ ঝড় ঝঞ্ঝা রয়েছে বাড়ির মাথার উপর দিয়েই সবচেয়ে বেশি। মেঝে চতুর্দিকে খড়কুটো আর বাইরে পায়রার বিষ্ঠা। এছাড়া এক কোণে আছে একটা ভাঙা আরামকেদারা, একটা ভাঙা ক্রিকেট ব্যাট, একটা দুমড়ানো বেতের ওয়েস্ট পেপার বাস্কেট আর একটা কাঠের প্যাকিং বাক্স। আদিত্য প্যাকিং কেসটা ঘরের একদিকে টেনে এনে বলল,
যদি কাঠ ভেঙে পড়ে তাহলে তোর ওপরেই ভরসা। দুর্গা দুর্গা।
উঁচুতে ওঠার কারণ আর কিছুই না, ঘুলঘুলিতে হাত পাওয়া। সেখানে হাতড়ানো ফলে একটি চড়ুই দম্পতির ক্ষতি হলো, কারণ তাদের সদ্য তৈরি বাসাটি স্থানচ্যুত হয়ে মেঝের আরও বেশ খানিকটা জায়গা জুড়ে খড়কুটো ভরে দিল।
যাক বাবা,
বুঝলাম আদিত্য যা খুঁজছিল সেটা পেয়েছে। জিনিসটা এক ঝলক দেখে সেটাকে একটা ক্যারামের স্ট্রাইকার বলে মনে হলো, কিন্তু সেটা এখানে লুকোনো কেন আর উনত্রিশ বছর পর সেটা উদ্ধার করার প্রয়োজন হলো কেন সেটা বুঝতে পারলাম না। আদিত্য জিনিসটাকে রুমালে ঘষে পকেটে পুরল। ওটা কি জিজ্ঞেস করাতে বলল,
একটু পরেই বুঝবি।
নিচে নেমে এসে গাড়িতে উঠে আবার ফিরতি পথ ধরলাম। চৌমাথার কাছাকাছি এসে আদিত্য একটা দোকানের সামনে গাড়িটাকে দাঁড় করালো। নামলাম দুজনে। Crown jewellers. দুজনে গিয়ে ঢুকলাম শ্যাকরার দোকানে।
এই জিনিসটা একবার দেখবেন?
পকেট থেকে বার করে পুরু চশমা পরা বৃদ্ধ মালিকের হাতে জিনিসটা তুলে দিল আদিত্য। ভদ্রলোক চাকতিটা চোখের সামনে ধরলেন। এবার আমি বুঝতে পেরেছি জিনিসটা কি।
এ তো অনেক পুরনো জিনিস দেখছি।
আজ্ঞে হ্যাঁ।
এই জিনিস তো আজকাল আর এত বড় দেখা যায় না।
এটা যদি একবারটি ওজন করে দেখে দেন।
বৃদ্ধ নিত্যিটা কাছে টেনে এনে তাতে কালছিটে পড়া চাকতিটা চাপালেন। নেক্সট স্টপ যোগেশ কবিরাজের বাড়ি। আমার মনের কোণে একটা সন্দেহ উঁকি দিচ্ছে, কিন্তু আদিত্যর মুখের ভাব দেখে তাকে আর কিছু জিজ্ঞেস করলাম না। কবিরাজ মশাইয়ের বাড়ির বাইরে দুটি বছর দশেকের ছেলে বসে মার্বেল খেলছিল। গাড়ি আসতে দেখে তারা গভীর কৌতূহলের সঙ্গে খেলা ছেড়ে উঠে দাঁড়ালো। তাদের জিজ্ঞেস করাতে বলল, সান্যাল মশাই থাকেন সদর দরজা দিয়ে ঢুকে বাঁ দিকের ঘরে। সামনের দরজা খোলাই ছিল। বাইরের ঘর থেকে গলার আওয়াজ পাচ্ছিলাম। আরও এগোতে বুঝলাম সান্যাল মশাই আপন মনে আবৃত্তি করে চলেছেন দেবতার গ্রাস। আমরা ঘরের দরজার মুখটা গিয়ে দাঁড়াতেও সে আবৃত্তি চলল যতক্ষণ না কবিতার শেষ পংক্তিটা পৌঁছায়। আমরা যে এসে দাঁড়িয়েছি সেটা যেন তার খেয়ালই নেই।
একটু আসতে পারি?
আদিত্য জিজ্ঞেস করলো আবৃত্তি শেষ হওয়ার পর। ভদ্রলোক ঘুরে দেখলেন আমাদের দিকে।
আমার এখানে তো কেউ আসে না।
ভাবলেশহীন কণ্ঠস্বর। আদিত্য বলল,
আমরা এলে আপত্তি আছে কি?
আসুন।
আমরা ঢুকলাম গিয়ে ঘরের ভিতরে। তক্তাপোষ ছাড়া বসবার কিছুই নেই। দুজনে দাঁড়িয়ে রইলাম। সান্যাল মশাই চেয়ে আছেন আমাদের দিকে।
আদিত্য নারায়ণ চৌধুরীকে আপনার মনে আছে?
আদিত্য প্রশ্ন করল।
বিলক্ষণ।
বললেন ভদ্রলোক।
আলালের ঘরে দুলাল। ছাত্র ভালো ছিল, তবে আমাকে কোনো টেক্কা দিতে পারেনি। হিংসে করত, প্রচণ্ড হিংসে, আর মিথ্যে কথা বলতো।
জানি।
বলল আদিত্য। তারপর পকেট থেকে একটা মোড়ক বার করে সান্যালের হাতে দিয়ে বলল,
এইটা আদিত্য আপনাকে দিয়েছে।
ওটা কি?
টাকা।
টাকা? কত টাকা?
দেড়শো। বলেছে এটা আপনি নিলে সে খুশি হবে।
<laughs> মানে হাসবো না কাঁদবো? আদিত্য টাকা দিল আমায়?
হঠাৎ এমন মনে হলো কেন?
সময়ের প্রভাবে তো মানুষ বদলায়। আদিত্য এখন হয়তো সে আদিত্য নেই।
আদিত্য বদলাবো? প্রাইজ পেলুম আমি, উকিল রামশরণ বাড়ুজ্যের নিজের হাতে দেওয়া মেডেল, সেটা তার সহ্য হলো না। সে আমার থেকে নিয়ে গেল বাপকে দেখাবে বলে, তারপর আর ফেরতই দিল না। বললে পকেটে ফুটো ছিল, গলে পড়ে গেছে।
এটা সেই মেডেলেরই দাম, আপনারই পাওনা।
সান্যালের চোখ কপালে উঠে গেল। ফ্যালফ্যাল করে আদিত্যর দিকে চেয়ে বসল।
মেডেলের দাম কিরকম? সে তো বড় জোর পাঁচ ছ টাকা হবে, রূপোর মেডেল তো
রূপোর দাম তিরিশ গুণ বেড়ে গেছে।
বটে। আশ্চর্য, এই খবরটা তো আগে জানতুম না।
সান্যাল মশাই হাতের পনেরোটা দশ টাকার নোটের দিকে দেখলেন, তারপর মুখ তুলে চাইলেন আদিত্যর দিকে। এবার তার চোখে মুখে এক অদ্ভুত নতুন ভাব। বললেন,
এতে যে বড় চ্যারিটির গন্ধ এসে পড়ছে আদিত্য।
আমরা চুপ। সান্যাল মিটিমিটি চোখে চেয়ে আছেন আদিত্যর দিকে। তারপর মাথা নেড়ে হেসে বললেন,
তোমার ডান গালের ওই আঁচিল দেখে নগা খুড়োর চায়ের দোকানে চিনে ফেলেছি তোমায়। বুঝেছি তুমি আমায় চিনতে পারোনি, তাই প্রাইজের দিনই আবৃত্তিটা করলাম। যদি তোমার মনে পড়ে। তারপর যখন তুমি আমার বাড়িতে এলে তখন কিছু পুরনো ঝাল না ঝেড়ে তো আর পারলাম না।
ঠিকই করেছ।
বলল আদিত্য।
তোমার প্রতিটা অভিযোগ সত্যি, কিন্তু এই টাকা তুমি নিলে আমি খুশি হব।
হুম হুম,
মাথা নাড়লেন শশাঙ্ক সান্যাল।
টাকা তো ফুরিয়ে যাবে আদিত্য, বরং মেডেলটা যদি থাকতো তবে সেটা নিতুম। আমার ছেলেবেলায় ওই একটি অপ্রিয় ঘটনা আমি ভুলে যেতাম ওই মেডেলটাকে পেলে।
চোরা কুঠিতে উনত্রিশ বছর লুকিয়ে থাকা মেডেল, যার জিনিস তার কাছেই আবার চলে এলো। এতদিনেও তার গায়ে খোদাই করে লেখাটা ম্লান হয়নি। শ্রীমান শশাঙ্ক সান্যাল, আবৃত্তির জন্য বিশেষ পুরস্কার উনিশশো আটচল্লিশ। শেষ হলো আজকের নিবেদন সত্যজিৎ কাহিনী চিলেকোঠা। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। এই উৎসবের প্রথম আপনারাও সঙ্গে থাকুন আগামী দিনগুলোয়, আপনারা আনন্দ পাবেন আশা করি।
আদিত্যর ভূমিকায় প্রীতম দে, নগাখুড়ো ও দোকানদার সুভাষ ব্যানার্জি, সান্ডেল মশাই আয়ুষ্মান নাগ। গল্প পাঠ, লেখক, গল্পের সূত্রধর এবং পর্ব পরিচালনায় আমি অনুভব মুখার্জি। কাহিনী সূত্র রচনা দিতিপ্রিয়া রায়, সহযোগিতায় ঐশী ভট্টাচার্য, প্রচ্ছদ শোলাঙ্কি রায়, সহকারী সংঘমিত্রা রাখি। আগামী সোমবার রে উৎসবের দ্বিতীয় নিবেদন নিয়ে ফিরে আসছে সাহিত্যের সেরা সময়। ততদিন সঙ্গে থাকুন। নমস্কার।